আমার সামনে উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সামনে উপস্থিত বড় ভাই ও বোনেরা, আমার সহপাঠীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে কি আর বলবো, বলার মতো আমার কোনো ভাষা নেই। কারণ এখানে যখন আসি তখন থেকে আমার একটা ফিল কাজ করতেছিল যে এখানে আসার পর আমি আমার যে ছোট ভাই শফিকুল ইসলাম, মানে এখানকার সব ভাইদেরকেই মানে আমার ওনার মতোই মনে হচ্ছিল যে এখানে মনে হয় আমার ভাই তো এখানে থাকে না বাড়িতে, তো উনি তো রাজশাহীতে থাকে। আমার মনে হয় এখানকার যতগুলো ভাই আছে আমার শফিকুল ভাই, মানে প্রতিদিন যে দেখতাম ওনাদের সাথে এমন একটা কানেক্টেড হয়েছে, মনে হয় আমি কোনোদিন ভুলতে পারবো না। আর আসলে আজকে যখন রাতে আমি পড়তে বসে আমি পড়তে পারি নাই, মানে আমার যে আগের স্মৃতিগুলো ছিল এগুলো আমার চোখে ভাসতেছিল। আমার মনে হচ্ছিল আবারও কি দেখা হবে ওনাদের সাথে, কি আমার যে কত ক্লাসগুলো গেছে এগুলো কি আর ফিরে আসবে আমার জীবনে, আমি কি পারবো আবারও তাদের সাথে সেই লেভেলে ক্লাসগুলো করতে? আমার বারবার মনে হচ্ছিল আমি কি পারবো আমার ভাইগুলোর সাথে আমি যে সময়গুলো কাটিয়েছি আবারও সেই সময়গুলো ফিরে পেতে। আসলে একটি কথা তো আমাদের সবারই জানা, time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক তেমনই সেই সময়টি আমার জন্য অপেক্ষা করেনি। আজকে হয়তো বা আমি এই জায়গায় দাঁড়িয়েছি, গত যে সময়টা চলে গেছে সেই সময়টাতে আমার বড় ভাই বোনেরা দাঁড়িয়েছিল। আগামীতে যে সময়গুলো আসতেছে তোমরা হয়তো বা এই জায়গায় এসে দাঁড়াবে, সেদিন হয়তো বা তোমাদের যে ফিলটা সেদিন তোমরা বুঝতে পারবা যে এই জায়গায় এসে বা এই সময়টাতে এসে কি লেভেলের একটা কাজ করে মনে। আসলে আমার খুব খারাপ লাগে, আমার কোনোদিন মনে হয়নি আসলে এই বিদায় কথাটা কেন আসে আমাদের জীবনে, আমার জীবনটাকে মনে হয় তছনছ করে দেয় সব কিছুতেই। আর একটা কথা বলবো যে পুরস্কার পাওয়াটা বড় বিষয় নয়, মেধাবী তাকেই বলা হয় যে অধ্যবসায়ী এবং কঠোর পরিশ্রম করার মাধ্যমে চূড়ান্ত শীর্ষে পৌঁছাতে পারে। আমি তাকেই মেধাবী বলবো, সে তার কঠোর পরিশ্রম করতে পারে এবং জীবনের সাফল্যে পৌঁছাতে পারে। আমার যেসব বন্ধু বান্ধবেরা পুরস্কার পায়নি আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। পুরস্কার পেয়ে এটা আসলে আমি মনে করি যে এটা আসলে অনুপ্রেরণামূলক, এটা আমার জীবনে ফ্যাক্ট করে না। আমার ভাইয়েরা যে দিয়েছে, এতদিন আমাকে ভালোবাসা দিয়েছে, তাই না? আমার ভাইয়ের ভালোবাসা তো ভোলা যায় না, ভাই বোনের সম্পর্ক তো আজীবনের সম্পর্ক। আমি আসলে বলতে চাই যে এখানে যে আমার ভাইদের সাথে সম্পর্ক ছিল দুইটা সম্পর্ক, একটা হচ্ছে টিচারের আর একটা হচ্ছে ছোট ভাই এবং বোনের। তারা সর্বদা আমাদেরকে ভাই বোনের চোখে দেখেছে, আমরা যতটুকু চেয়েছি তার থেকে দ্বিগুণ দেওয়ার চেষ্টা করেছে। এটা জেনে বা এটা দেখে আমার খুবই ভালো লাগতো, আমাদের আগ্রহের চেয়েও তারা বেশি দেওয়ার চেষ্টা করেছে।